আর্জেন্টিনা ও কানাডার মধ্যকার খেলায় আর্জেন্টিনা দুই জিরো গোলে কানাডাকে পরাজিত করেছে। আর্জেন্টিনার হুলিয়ান আলভারেজ প্রথমার্ধে উনপঞ্চাশ মিনিটের মাথায় প্রথম গোলটি করেন।
Messi. Crépeau doesn't quite get to that one. It's in the net. Alvarez has tucked it in and Argentina have got in front. McAllister got clattered.
দ্বিতীয়ার্ধে আটাশি মিনিটের মাথায় লাউতারো মার্টিনেজ আর্জেন্টিনার দলের বাইশ নম্বর জার্সি পরিহিত দ্বিতীয় গোলটি করেন।
Taking a late Messi in the middle, rolls it right through the center, and that one's in! Argentina finally get their second. It's Lautaro Martinez who slams the door.
Argentina shot নিয়েছে উনিশটি, কানাডা শট নিয়েছে নয়টি। আর্জেন্টিনার টার্গেট শট নয়টি, কানাডার দুটি। পাস সংখ্যা আর্জেন্টিনার পাঁচশো ছয়টি এবং কানাডার তিনশো আঠাশটি। ফাউলের সংখ্যা আর্জেন্টিনা দল পনেরোটি এবং কানাডা দল নয়টি। উভয় দলের অফসাইড একটি একটি করে এবং কর্নার আর্জেন্টিনা দল সাতটি এবং কানাডা দল চারটি পায়।